Hello everyone, welcome to my channel. শুভ দীপাবলি সবাইকে। তো আজকের ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি।
তো এখন বাজে হচ্ছে প্রায় 8টা, হ্যাঁ 8টা বেজে গেছে। আর আমরা এখন রেডি হয়ে সবাই বেরোচ্ছি ঠাকুর দেখতে, তাই তো? একটু জানি না, হ্যাঁ ভাসান দিয়ে দিয়েছে কিনা জানি না, কিন্তু তাও দেখি বেরোচ্ছি।
একটু খেতে ওটা ম্যান্ডেটরি। বেরোচ্ছি।
সর্দি আমাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু সর্দির একটু তাড়া আছে, ও বাড়িতে চলে গেল। তো তাই জন্য এখন আমি, Bordi, মানি যাব, পিসিও যাবে না, মাও যাবে না, আমরা এখন যাব। এই যে আমরা রেডি হয়ে গেছি, তো চলো এখন বেরোনো যাক।
এটা একটা ইউনিক, একটা ইনোভেটিভ আইডিয়া, এই যে ঝুড়ির মধ্যে বিষয়টা। ওয়াও!
ওকে, তো যেহেতু কালী পুজোর একদিন পর আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, তো আমরা মানে এক্সপেক্টই করেছিলাম যে আজকে ভাসান দিয়ে দিয়েছে হয়তো। তো বেশিরভাগ প্যান্ডেলগুলোতেই কিন্তু মাকে বরণ করে নিচ্ছিল বাইরে বের করে ভাসান দেওয়ার জন্য। তো আমাদের তো ভীষণ মন খারাপ হয়ে গেছিলো।
একটা নে, হ্যাঁ নে একটা।
তো এটা নাকি ভূতের প্যান্ডেল ছিল, খুব ভালো হয়েছিল। তো যেহেতু দেখতে পারলাম না, তো কি করা যাবে, মন খারাপ নিয়ে আমরা চলে আসলাম লস্যির দোকানে লস্যি খেতে। যেহেতু ভালোই গরম লাগছিল, যতই ভাইফোঁটার দিন মানে হোক, বেশ গরম ছিল। তো ওই সাইডে সবাইকে মায়ের প্রসাদ খিচুড়ি ভোগ খাওয়ার ছিল, আর আমরা এখানে খাইনি, আর মনটাই খারাপ হয়ে গেছিলো। তো আমরা লস্যি কিনে ওখান থেকে খেতে খেতে বেরিয়ে এসেছি। মন খারাপের মধ্যে আর একটা বড় মন খারাপ বা আফসোস বলতে পারো, সেটা হচ্ছে এই যে এই জিনিসটায় ওঠার আমার ভীষণ শখ, কিন্তু সেটা তো আর হবে না, কারণ এটা বাচ্চাদের জিনিস, সেখানে বড়দের অ্যালাউ করে না। তো কি আর করা যাবে, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে আমরা নেক্সট যে প্যান্ডেলটা সেটার দিকেই যাচ্ছি, আর পুরোটাই হেঁটে হেঁটেই যাব, কারণ রাস্তায় এত লাইটিং, সব কিছু হেঁটে দেখার মানে হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাটাই আলাদা। আর এখানে প্রতি বছরের মতো এবছরও আমাদের বড় মার প্যান্ডেলটা হয়েছে, তো সেখানে আমরা যাচ্ছি। বেশ, এই জায়গাটা কিন্তু ভীষণ ভিড় হয়, তো এখানে আমরা লাইন দিয়ে ভিতরে ঢুকলাম, আর তোমাদেরকেও দেখাচ্ছি, মায়ের দর্শন করাচ্ছি, চলো।
তো এই যে বড় মার মুখ তোমরা দেখো। আর এখান থেকে প্রসাদ দিচ্ছিল সবাইকে, তো আমরাও এখান থেকে একটু মায়ের প্রসাদ নিয়ে নিলাম। আর তারপরে আমরা যাচ্ছি নেক্সট যে প্যান্ডেল সেটার দিকে।
স্কুল, তারপরে স্কুল থেকে ডাইরেক্ট টিউশন করে যখন আমি রাত্রিবেলা 7:30টার সময় বাড়ি ফিরি, আমি যখন নামের বাড়ির স্কুলের ওপর, তখন আমি নিজেকে নিজেকেই বডিটাকে টানতে টানতে আমি যাই আমি
যেহেতু প্যান্ডেলগুলো আমাদের এখানে খুব বেশি দূরে দূরে নয়, সেহেতু হেঁটে যেতে খুব একটা অসুবিধা হয় না। তো এই যে আমরা
বাসাইডাই বাসাইডাই
বাড়িতে।
পরবর্তী প্যান্ডেলের প্রায় কাছাকাছি চলে এসেছি।
বলতে সাইডে
আর রাস্তাতে কি দারুণ দারুণ লাইটিং করেছে, সত্যি বলতে এই পুজোর টাইমে এইগুলো দেখতে যে এত ভাল লাগে।
তখন মনে হয় কখন রাস্তাটা শেষ হবে।
আর ঠিক ততটাই মন খারাপ হয় যখন পুজোটা শেষে এই লাইটগুলো খুলে নিয়ে যায়, রাস্তাগুলো আবার ফাঁকা অন্ধকার হয়ে যায়, সেই সময়টা দেখতে সত্যিই খুব মন খারাপ লাগে।
বেস্ট ফ্রেন্ড একসাথে
তো এই প্যান্ডেলটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এত বাজে বানাচ্ছে, মানে বিসর্জন দিয়ে দেবে। মানে আরে আমি পাখি তুলবি তোর? ফটো তুলবি? ফটো তুলবি?
আসলাম আর ভালো ঘেমে গেছি আমরা, অনেকটা হেঁটেছি বল মানি, অনেকটা হেঁটেছি। তো এখন ফ্রেশ হব এক এক করে সবাই, আর ফ্রেশ হয়ে তারপর রাতের খাওয়া দাওয়াটা করব, আর তারপর ঘুমিয়ে যাব। ও না, ঘুমাবো না, তারপরে গল্প হবে, তারপর আমরা ঘুমাবো। কখন ঘুমাবো তার ঠিক নেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, শুভরাত্রি।